গল্পের নাম কলা বেচেই কোটিপতি। গ্রামের ছোট্ট বাজারে মফিজ নামের এক যুবক সকালে একটি ঝুড়ি নিয়ে বসে। ঝুড়িতে কেবল কলাই কলা সাজানো, পাশে ছোট দাড়িপাল্লা। মানুষ হাসাহাসি করে বলে, কলা বেচে কি কখনো বড়লোক হওয়া যায়? মফিজ কারো কথায় পাত্তা দেয় না। সে মনে মনে বলে, পরিশ্রম করলে সবই সম্ভব। তার চোখে জ্বলে ওঠে এক অদ্ভুত স্বপ্নের আগুন। প্রথম দিনে সে বিক্রি করে সামান্য টাকা আয় করে, কিন্তু সেই টাকাও সে আনন্দে গুনে গুনে দেখে, কারণ এই টাকাই তার প্রথম স্বপ্নের ভিত্তি। বাজার ছেড়ে ফেরার সময় আকাশের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করে।
পরদিন ভোরেই সে কলা আনতে যায় পাশের গ্রামে। ঝুড়ি বোঝাই করে কলা কিনে আনে। টাকা খুব বেশি থাকে না, কিন্তু সাহস থাকে ভরপুর। বাজারে এসে চিৎকার করে ডাকতে থাকে, কলা নিন, টাটকা কলা! কিছু মানুষ তার কাছ থেকে কিনতে শুরু করে। মফিজ কলার গুণাগুণও বুঝিয়ে দেয়, শক্তি বাড়ায়, শরীর ভালো রাখে। এতে ক্রেতারা মুগ্ধ হয়। দিনের শেষে আগের দিনের চেয়ে বেশি টাকা রোজগার করে। সে ভাবে, গ্রাহকের বিশ্বাসই আসল মূলধন। চোখে মুখে ভরে ওঠে আত্মবিশ্বাসের হাসি।
সময়ে গড়ায়। মফিজের কলার দোকান বাজারে আলাদা নজর কেড়ে নেয়। সে কলা সুন্দরভাবে সাজিয়ে রাখে, যেন ফুলের দোকান মনে হয়। হাসি মুখে সবার সাথে কথা বলে, কাউকে ফিরিয়ে দেয় না। গ্রাহকরা বলে, এই ছেলেটার কাছ থেকে কিনলেই মজা। মফিজ বুঝতে পারে, শুধু বিক্রি নয়, সম্পর্কও গড়তে হয়। সন্ধ্যায় ঘরে ফিরে মাকে বলে, একদিন আমি কোটিপতি হব। মা মৃদু হাসেন, বলেন, মনের জোর থাকলে সবই সম্ভব। সেই রাতে মফিজ স্বপ্ন দেখে নিজের বড় দোকানের। শুধু কলা নয়, গোটা ফলের বাজার তার হবে। ঘুম ভাঙলে আবার কাজের উদ্যম বেড়ে যায়।
একদিন হঠাৎ বাজারে আসেন এক ব্যবসায়ী। তিনি মফিজের কলা কিনে চেখে দেখেন। বললেন, তুমি কি আমাকে বড় পরিমাণে কলা দিতে পারবে? মফিজ চমকে উঠে বলে, জি, অবশ্যই চেষ্টা করব। ব্যবসায়ী বলেন, শহরের হোটেলে কলা লাগে প্রচুর। এই সুযোগ শুনে মফিজের বুক থকথক করতে থাকে। সে ভাবে, এটাই তো আমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। সেই রাতে সে গ্রামের বিভিন্ন বাগান ঘুরে ঘুরে কথা বলে, চাষিদের কাছ থেকে সরাসরি কলা নেওয়ার পরিকল্পনা করে। আস্তে আস্তে সে পাইকারি ব্যবসার পথে পা বাড়ায়।
শহরে কলা পৌঁছে দিয়ে মফিজ প্রথম বড় অর্ডার সম্পন্ন করে। টাকাটা হাতে পেয়ে সে আবেগে ভিজে ওঠে। তার পরিশ্রমের ঘাম যেন সোনার দামে বিক্রি হল। শহরের ব্যবসায়ীরা তার সততা দেখে খুশি হয়। তারা বলে, এই ছেলেটি একদিন অনেক দূর যাবে।
মফিজ কলা নিয়ে আরও বড় চিন্তা শুরু করে। সে ভাবে, শুধু বিক্রি নয়, সংরক্ষণ আর পরিবহনও দরকার। তাই সে টাকা জমিয়ে একটি পুরনো ভ্যান গাড়ি কিনে ফেলে। এখন সে নিজেই কলা বাজারে নিয়ে যায়। তার ব্যবসা দিনে দিনে ফুলে ফেঁপে ওঠে। গ্রামে গ্রামে ঘুরে মফিজ কৃষকদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে। তাদের বলে, আপনারা কলা আমাকে দিন, আমি সঠিক দাম দেব। কৃষকেরাও খুশি হয়, কারণ তারা ন্যায্য মূল্য পায়। মফিজের চারপাশে তৈরি হয় একটি ছোট নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের মাধ্যমে প্রচুর কলা সংগ্রহ করে। শহরের বাজারে সে হয়ে ওঠে নির্ভরযোগ্য সরবরাহকারী। এখন আর তাকে খুঁজতে হয় না, ব্যবসায়ীরাই তাকে খোঁজে। মফিজ ভাবে, আমি একা নই, আমার সাথে গোটা গ্রাম আছে। তার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে থাকে। মনে মনে বলে, এখন থামলে চলবে না। একদিন শহরের একটি সুপার শপ তার সাথে যোগাযোগ করে। তারা প্রতিদিন শত শত কলা চায়। মফিজ মাথায় হাত দিয়ে ভাবে, এত কলা কুই পাব? কিন্তু সে হাল ছাড়ে না। গ্রামের আরও কৃষকদের সাথে চুক্তি করে। এখন সে নিয়মিত কলা ট্রাক ভরে শহরে পাঠায়। প্রথমবার ট্রাক রওনা দিলে তার চোখে জল এসে যায়। সে ভাবে, এক ঝুড়ি থেকে ট্রাক ভর্তি, এটাই আমার পথ। গ্রামের লোকেরা তাকে দেখে অনুপ্রাণিত হয়। সবাই বলে, মফিজ আমাদের গর্ব। তার নাম ছড়িয়ে পড়তে থাকে চারদিকে। টাকা জমতে শুরু করলে মফিজ ছোট একটি গুদাম ভাঙা নয়। সেখানে কলা রেখে পাকা ও কাঁচা আলাদা করে। সংরক্ষণের নতুন কৌশল শিখে নেয় বই আর অভিজ্ঞতা থেকে। তাই তার কলা সব সময় টাটকা থাকে। গ্রাহকরা বলে, মফিজের কলার মতো টাটকা কলা আর নেই। সে বাজারে নিজের একটি নাম তৈরি করে ফেলে। গুদামে বসে মফিজ ভাবে, এখন নিজের ট্রাক চাই। সেই লক্ষ্যে সে আরও পরিশ্রম শুরু করে। অল্পদিনের মধ্যেই একটা ট্রাক কিনতে সক্ষম হয়। এবার তার ব্যবসা পুরোপুরি বদলে যায়। ট্রাক কিনে মফিজ বড় ব্যবসায়ীর মতো বোধ করে। নিজের ড্রাইভার রাখে, নিয়মিত চালান পাঠায়। শহরের বড় হোটেল ও সুপার শপ এখন তার গ্রাহক। প্রতিদিন লাখ লাখ টাকার কলা বিক্রি হয়। গ্রামের দরিদ্র ছেলেরা এসে তার কাজে যোগ দেয়। সে তাদের চাকরি দেয়। সবাই মিলে পরিবার গড়ে ওঠে। মফিজ বুঝতে পারে, শুধু নিজের নয়, অন্যের জীবনও বদলাচ্ছে। তার মা খুশিতে কেঁদে ফেলেন, আমার ছেলেটা আজ মানুষ হয়েছে। বাজারের লোকেরা এখন তাকে সম্মান করে। সে আর সাধারণ বিক্রেতা নয়, একজন উদ্যোক্তা। মফিজ শহরে একটি আধুনিক গুদাম তৈরি করে। কোল্ড স্টোরেজ লাগিয়ে রাখে, যাতে কলা বেশি দিন টাটকা থাকে। এবার সে শুধু দেশ নয়, বিদেশেও পাঠানোর পরিকল্পনা করে। কয়েকজন রপ্তানিকারক তার সাথে যোগাযোগ করে। তারা বলে, বাংলাদেশের কলা বাইরে খুব চাহিদা আছে।
এই কথা শুনে মফিজের বুক গর্বে ভরে ওঠে। সে ভাবে, আমার কলা এখন দেশের সীমানা ছাড়াবে। প্রথম চালান যখন বিদেশে যায়, সে হাত তুলে দোয়া করে। সফলভাবে পৌঁছালে তার ব্যবসার মূল্য দ্বিগুণ বেড়ে যায়। মফিজ এখন আন্তর্জাতিক ব্যবসায়ী। টাকা আসতে শুরু করলে অনেকে হিংসা করতে থাকে। কেউ বলে, সে তো ভাগ্যবান, তাই এত দূর গেল। কেউ আবার ব্যবসা নষ্ট করার চেষ্টা করে। কিন্তু মফিজ সবকিছুর জবাব দেয় সততা দিয়ে। সে প্রতিদিন আগের চেয়ে বেশি পরিশ্রম করে। কখনো গ্রাহক ঠকায় না, কখনো মিথ্যে বলে না। তাই শত্রুরাও শেষে তাকে সম্মান করতে শুরু করে। মফিজ প্রমাণ করে দেয়, ভাগ্য নয়, পরিশ্রমেই আসল। তার নাম এখন অনুপ্রেরণার প্রতীক। গ্রামের ছেলেমেয়েরা তাকে রোল মডেল মানে। মফিজ নিজের ব্যবসার নাম রাখে মফিজ বানানা ট্রেডার্স। বড় বড় অর্ডার এখন সেই নামে যায়। সে ভেবেছিল এক ঝুড়ি দিয়ে শুরু, আজ ১০০ কোটি টাকার ব্যবসা। দেশের বিভিন্ন জেলায় শাখা খোলে, চাষিদের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করে, তাদের বাচ্চাদের পড়াশোনার খরচও দেয়। সবাই বলে, এই ছেলেটা শুধু ব্যবসায়ী নয়, দানশীলও। মফিজের নাম সংবাদপত্রে আসে, টিভিতে তার সাক্ষাৎকার প্রচারিত হয়। সে দেশজুড়ে পরিচিত মুখ হয়ে ওঠে। একদিন মফিজকে আমন্ত্রণ জানানো হয় রাজধানীর এক অনুষ্ঠানে। সেখানে বলা হয়, বাংলাদেশের সফল উদ্যোক্তাদের একজন। মঞ্চে দাঁড়িয়ে সে বলে, আমি কলা বেচেই কোটিপতি। শ্রোতারা প্রথমে অবাক হয়, পরে হাততালি দেয়। মফিজ বলে, কাজ ছোট নয়, মানুষ ছোট করে দেখে। এই বাক্য সবার হৃদয়ে গেঁথে যায়। অনেক তরুণ তাকে দেখে নতুন করে স্বপ্ন দেখে। তারা ভাবে, আমরাও পারব যদি চেষ্টা করি। মফিজের গল্প আশার আলো ছড়ায়। সেই রাতেই খবর ছড়িয়ে পড়ে সবখানে। গ্রামে ফিরে মফিজ সব পুরনো বন্ধুদের সাথে বসে। তাদের বলে, দেখো, আমি একা বড় হইনি, তোমরা পাশে ছিলে। সে গ্রামের স্কুলে দান করে, নতুন ভবন তৈরি করে, হাসপাতালে অর্থ দেয়, যেন গরিবেরা চিকিৎসা পায়। মানুষ বলে, সত্যি বড়লোক মানে এই রকম হওয়া উচিত। মফিজ গর্ব করে না, বরং আরও বিনয়ী হয়। তার মা মাথায় হাত বুলিয়ে বলে, আমার ছেলে আজ আশীর্বাদ। একদিন সন্ধ্যায় মফিজ গুদামের সামনে বসে থাকে। তার চোখের সামনে এক ঝুড়ি কলা রাখা। সে হাসে, এই ঝুড়ি থেকেই আমার স্বপ্নের শুরু। কোটিপতি হওয়া এখন বাস্তবতা। কিন্তু সে ভুলে যায়নি অতীত। শিশুরা এসে তাকে ঘিরে ধরে, গল্প শোনে। সে বলে, কাজে বিশ্বাস রাখলে স্বপ্ন সত্যি হয়। মফিজ আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসে। তার জীবনের প্রতিটি কষ্ট আজ সার্থক। কলা বিক্রেতা থেকে কোটিপতি, এটাই তার গর্ব। গল্প শেষ হয় এক অনুপ্রেরণার আলো ছড়িয়ে।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অন করে দিন।